প্রথম অঙ্কে কি আছে দেখো, A plus B A plus B দুটো গুণ করলে তো উপরে হোল স্কোয়ার হয়ে যাবে, এক্ষেত্রে উত্তর হবে দুই দাগ। দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে দেখো এক্স প্লাস সেভেন তার whole square is equal to x square plus fourteen x is plus k দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের কে এর মান নির্ণয় করতে হবে। তো এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার, দেখো এক্ষেত্রে আমরা সূত্রটা ভাঙিয়ে দিয়েছি, x square plus two x seven two x seven হ্যাঁ plus seven x seven square is equal to x square plus fourteen x plus k. তো এখানে দু বোথ সাইড থেকে আমরা এক্স স্কোয়ার কেটে দিতে পারি, আর fourteen x plus forty nine is equal to fourteen x plus k. তো এক্ষেত্রে দেখো ফোরটিন এক্সও আমাদের কেটে যাচ্ছে সেম, শুধু k is equal to forty nine থেকে যাচ্ছে। যারা বুঝতে পারেন আবার বলছি, দেখো দুই সাইড থেকে এক্স স্কোয়ার এবং ফোরটিন এক্স দুটোই কেটে যাচ্ছে, শুধু থাকছে কত k is equal to forty nine, এটাই আমাদের উত্তর। তো অপশান হবে দুই। এক্ষেত্রে দেখো বলেছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে, মানে হোল স্কোয়ার আকার আসবে। আমরা দুটো সূত্র জানি, এ প্লাস বিতে হোল স্কোয়ার এবং এ মাইনাস বিতে হোল স্কোয়ার। দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ারের সাথে যদি একবার টু এ বি বা মাইনাস টু এ বি যোগ করি তাহলে দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা আসবে। তো এই ক্ষেত্রে আমাদের এটাই সহজ। এক্ষেত্রে দেখো এ প্লাস বিতে হোল স্কোয়ার is equal to একটা রাশিমালা দেওয়া আছে একদম দুই দাগের মতন। তো দু সাইডে আমরা কম্পেয়ার করেছি, কম্পেয়ার করে দেখো এ স্কোয়ার কেটে যাবে বা two a b is equal to সিক্সে কম্পেয়ার করবো, সেখান থেকে এ এ কেটে যাবে, two b is equal to six থাকবে। সেখান থেকে দেখো দেখো তো এখান থেকে বি is equal to আমরা কী লিখতে পারবো, six a by two a, a a কেটে যাচ্ছে এবং তো বি is equal to দুই দিয়ে ছয় কাটলে কত থাকছে, তিন থাকছে। এক্ষেত্রে আমরা b is equal to three পেয়েছি, এটাই আমাদের ধনাত্মক মান। এক্ষেত্রে দেখো বলেছে x square plus one by four x এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে হোল স্কোয়ার আকার আমরা লিখতে পারবো। তো এক্ষেত্রে দেখো ওয়ান বাই সিক্সটি ফোর একমাত্র মানে ধনাত্মক মানটাই যোগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো, মাইনাসটা নিলে হবে না। এক্ষেত্রে উত্তর ওয়ান বাই সিক্সটি ফোর এক দাগ। দেখো ওয়ান বাই সিক্সটি ফোর যদি যোগ করি তো সিক্সটি ফোরকে এইটের স্কোয়ার আকারে লেখা যায়, তো এটাই আমাদের উপযুক্ত অ্যান্সার। দেখো এক্ষেত্রে আগে যে অঙ্ক করেছি মান নির্ণয় অঙ্ক, তো কে এর মান নির্ণয় করতে হবে তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ওই ক্ষেত্রে অঙ্কটা ধাপে ধাপে করে দিয়েছি, তো অঙ্কটা তোমরা করে নেবে। পরবর্তীতে অঙ্কে যাচ্ছি আমরা। এক্ষেত্রে দেখো দুই দাগের অঙ্কের ক্ষেত্রে বলছে nine p square plus one by nine p square সংখ্যামালাটি কোন সংখ্যা থেকে বিয়োগ মানে সংখ্যা বিয়োগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এক্ষেত্রে আগের অঙ্কের মতো একই অঙ্ক। দেখো প্রথমে nine p square plus one by nine p স্কোয়ারকে আমরা বর্গ আকারে সাজানোর চেষ্টা করেছি, চেষ্টা করলে দেখো দুই আমাদের এক্সট্রা থেকে যাচ্ছে। এক্ষেত্রে এই দুইটাই হচ্ছে দেখো বিয়োগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। একই রকম করে দেখো একবার মাইনাস টু বিয়োগ, একবার মাইনাস টু বিয়োগ করতে হবে, একবার প্লাস টু বিয়োগ করতে হবে। এই দুটো ক্ষেত্রে কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হতে পারে।
দেখো এক্ষেত্রে আগেও অঙ্ক করে রেখেছি, মান নির্ণয় অঙ্ক। তো দু দুই সাইডে আমাদের কি করতে হবে, বাঁদিকে যে এক্স মাইনাস হোল স্কোয়ার আছে এটাকে ভাঙিয়ে সূত্রে ভাঙিয়ে বোথ সাইড থেকে আমরা কম্পেয়ার করব। তো কম্পেয়ার করে কি দেখে ওয়াই স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে এবং two X Y is equal to four Y থাকছে শুধুমাত্র, ঠিক আছে। তো বা এখান থেকে আমরা এক্স is equal to কী লিখতে পারি, four Y by two Y. তো ওয়াই তো কেটে যাচ্ছে উপরে নিচে, আর দুই দিয়ে চারকে কাটলে দুই থেকে, তো এক্ষেত্রে আমাদের এক্স এর মান দুই। এক্ষেত্রে দেখো যখন সূত্রটা কিন্তু ভাঙিয়েছি তখন বোথ সাইডটাকে মিডিল টার্মটা আমরা কম্পেয়ার করছি। এক্ষেত্রে দেখো আগের অঙ্কের মতন দুদিকে কম্পেয়ার করে আমরা অঙ্কটার মান নির্ণয় করব। প্রথমত সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার আছে, এটাকে সূত্রে ভাঙিয়েছি, ভাঙানোর পরে মিডিল টার্ম যেটা এসেছে minus six C is equal to ওদিকে আছে দেখো কে সি, এটাকে কম্পেয়ার করবো, বাকি কিছু দেখবো না। তো বাকি কিছু যদি দেখিও সি স্কোয়ার সি স্কোয়ার কেটে যাচ্ছে, নাইন নাইন কেটে যাচ্ছে, শুধুমাত্র minus six C is equal to K C থাকছে। তো এক্ষেত্রে কে সিও কেটে যাচ্ছে, K is equal to minus six. তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে K is equal to minus six. এক্ষেত্রে দেখো সাতের এক সূত্রের সাথে আমাদের সরল করতে হবে। তো যে রাশিটা দেওয়া আছে আমি যদি two Q minus three Z এদের ক্ষেত্রে আমরা এক্স ধরি, তেমনি সেকেন্ড যেটা two Q minus three Z এটা যদি আমরা না Q minus three Z equal to B ধরি, তো এক্ষেত্রে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। বা তুমি এক্স ওয়াই ধরলেও অঙ্কটা যায়, এক্ষেত্রে এক্স ওয়াই ধরে করেছি। তো আমরা টু কিউ মাইনাস থ্রি জেডের জায়গায় কী বসাবো এক্স, এবং কিউ মাইনাস থ্রি জেড এর জায়গায় বসাবো ওয়াই। এক্ষেত্রে বসে অঙ্কটা সমাধান করে দেখো কাটাকুটি করলেই আমাদের শুধুমাত্র কিউ স্কোয়ার অ্যান্সারটা আসবে। এক্ষেত্রে তোমরা সহজে অঙ্কটা ধাপে ধাপে করে ফেলবে। পরবর্তী অঙ্ক দেখো সাতের দুই দাগ, সাতের দুইও দেখো একই রকম করে আমাদের এক্স ওয়াই ধরবো কোনটা, three P plus two Q minus four R is equal to X ধরছি এবং four R minus two P minus Q is equal to Y ধরছি। এখানে এদের ক্ষেত্রে এখানে মানটা বসিয়ে দেবো, যেখানে যেখানে এই রাশিগুলো আছে সেক্ষেত্রে ওয়াই বসাবো এবং ওয়াই বসিয়ে দেবো, এক্স বসিয়ে দেবো এবং ওয়াই বসিয়ে দেবো। বসালেই দেখো আমাদের ক্যালকুলেশন করতেও সহজ হয়ে যাবে। যখন আমাদের একটা ছোট রাশিতে আসবে তখন কাটাকুটি করার পরে লাস্টে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার এসেছে, তো এটাই আমাদের উত্তর হবে। এক্ষেত্রে দেখো সহজ একটা অঙ্ক, পি এর মান মাইনাস ওয়ান বসিয়ে অঙ্কটা করতে হবে। পি এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়েছি, ওয়ান বসানোর পরে ধাপে ধাপে দেখো ক্যালকুলেশন করে করে দিয়েছি, তোমরা অঙ্কগুলো করে নেবে। পরবর্তীতে অঙ্কতে যাই। তো এক্ষেত্রে দেখো বলেছে এটা সমাধান করতে, সমাধান মানে এটাকে সূত্র আকারে করতে হবে। তো নাইন এ স্কোয়ারকে আমরা থ্রি এ তার হোল স্কোয়ার এইভাবে পুরো অঙ্কটাকে সাজিয়ে minus three A plus four B তার হোল স্কোয়ার সূত্র আকারে লিখতে পারি।
দেখো তোমাদের এতগুলো অঙ্ক বলে দিয়েছি, তো আট দাগের অঙ্কগুলো বলা লাগছে না, কারণ এক্ষেত্রে খুবই সহজ অঙ্ক, ধাপে ধাপে অঙ্কগুলো করে দেওয়া আছে, তোমরা অঙ্কগুলো করে নেবে। পরবর্তী অঙ্ক নয় দাগে যাব। দেখো নয় দাগেও একই রকম, নয় দাগের এর মান বসিয়ে আমাদের সমীকরণগুলো মান নির্ণয় করতে হবে। এক দাগে এর মান বসিয়ে আমাদের একাশি এসেছে, এইভাবে দুই দাগও করেছি একাশি, এভাবে করতে হবে। দেখো সেম পদ্ধতিতে অঙ্কটা করেছি, এখানে পি কিউ আর এর মান দেওয়া আছে, সমীকরণে বসিয়ে জাস্ট সমাধান করেছি। পি এই মান বসালে আমাদের সমীকরণের মান ওয়ান সিক্সটি নাইন আসছে, তোমরা অঙ্কটা করে নেবে। এক্ষেত্রে দেখো দশের একের যে অঙ্কটা এস টি, এস টি মানে এখানে এ বি সূত্র ব্যবহার করতে হবে, মানে A plus B by two তার whole square minus A minus B by টুটার মানে বাই টু বাই তার হোল স্কোয়ার, এই সূত্রটা ব্যবহার করলে কিন্তু আমরা অনায়াসে অঙ্কটা করে ফেলতে পারবো। এক্ষেত্রে দেখো আমাদের X plus Y is equal to nine দেওয়া আছে, X minus Y is equal to five দেওয়া আছে। যে উপরের সমীকরণটা X square plus Y square by two X Y, ওই উপরের আমরা বোথ সাইডে দুই দিয়ে গুণ করেছি, মানে উপরেও দুই দিয়ে গুণ করেছি, নিচে দুই দিয়ে গুণ করলে ফোর এক্স ওয়াই হয়ে গেছে। তো উপরে আমরা two into A square plus B square সূত্র আমরা করেছি এবং নিচে ফোর এক্স ওয়াই এর সূত্রটাকে দেখো কীভাবে লিখেছি। তো এইভাবে লেখার পরে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বসাতে পারছি, এক্স মাইনাস ওয়াই এর মানও বসাতে পারছি, বসিয়ে আমরা ক্যালকুলেশন করে fifty three by twenty eight এসেছে। তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক, তোমাদের যেটা লাস্ট অঙ্ক দুটো আছে, এক্স স্কোয়ার, এই যে অঙ্কটা আছে eight X square plus fifty Y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো দেখো ধাপে করে দিয়েছি ধাপে ধাপে, তো অঙ্কগুলো তোমরা দেখে দেখে করে নাও। তো আরও নতুন নতুন অধ্যায়ের জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের কোন অধ্যায়গুলো প্রয়োজন, কারণ তোমাদের থার্ড সেমেস্টার পরীক্ষা এখন এসে গেছে। তোমাদের সমস্ত অধ্যায়ের অঙ্কগুলো আমি কালেক্ট করে রেখেছি, আমি অঙ্কগুলো তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা শুধু কমেন্ট করো।